مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا. بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك. كلا بل تكذبون بالدين وإن عليكم لحافظين كراما كاتبين يعلمون ما تفعلون. وقال تعالى: والعصر إن الإنسان لفي خسر الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، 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 لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আটঘরিয়া সরকারি কলেজ ময়দানে আটঘরিয়া থানা মুজাহিদ কমিটির উদ্যোগে এক বিরাট ওয়াজ মাহফিল ও হালকে জিকিরে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এবং আমাকে আসার এবং বসার তৌফিক দান করেছেন, মুসলমান হিসাবে আমরা আমাদের ইমানের আওয়াজকে উঁচু করে উচ্চ কণ্ঠ কালিমাতুশ শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আমরা অবশ্যই জানি আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, এদেশের মানুষের আধ্যাত্মিক নেতা, খানকার পীর, ময়দানের বীর, আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই।
আল্লাহ পাকের খাস শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার অশেষ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা স্বাভাবিকভাবে এখন তথ্য প্রযুক্তির যুগ, আমরা মোবাইল, তথ্য প্রযুক্তির যুগ, আমরা মোবাইল অন করলে অনেক সময়, অধিকাংশ সময় আমরা পীর সাহেব চরমোনাইয়ের বিভিন্ন কর্মকাণ্ড দৈনন্দিন আমরা দেখতে পাই। তো দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আজকে আমাদের বাড়ির কোনায় একেবারে পীর সাহেব হুজুর চরমোনাই আসছে। তো সেই সুবাদে আল্লাহ বলেন সময়ের কসম। তো এখন প্রশ্ন, আল্লাহ তাবারক ওয়া তাআলা সময়ের কসম কেন কাটলেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা কসম কেন কাটলেন? তাও আবার সময়ের কসম কাটলেন। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম এজন্য কাটলো কারণ সময় একটা মানুষের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দামি একটি সম্পদ। কি বলেন? অনেক দামি একটি সম্পদ। কারণ আল ওয়াক্তু লা ইয়ানতাজিরু লি আহাদিন, সময় কারোর জন্য অপেক্ষা করে না। ঠিক আমার আপনার হায়াতের জিন্দেগানিতে কত বছর, কত মাস, কত দিন চলে গেল, তো যে সকল দিন আর সময়গুলো চলে গেল সেগুলো আর ফেরত আমরা পাবো না। তো ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা এরপরে কসম কেন কাটলেন? স্বাভাবিক নিয়মে আমরা দুনিয়ার লাইনে দেখি, যখন চোর চুরি করে তখন কসম কাটে, আমি আর চুরি করব না। কথা ঠিক না? বাটপার যখন বাটপারি করে তখন বাটপার বলে কসম কাটে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে এই সূরার মধ্যে এই সূরার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কেন কসম কাটলো? এভাবে সাউন্ড সিস্টেমটা কন্ট্রোল করে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ তাবারক ওয়া তাআলা সময়ের কসম এই সূরার মধ্যে এই জন্য কাটলো যে আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার জাতিকে বুঝাতে চান, গোটা দুনিয়ার বান্দাদের বুঝাইতে চান যে ওয়াল আসর, সময়ের কসম। এরপরে আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা, তারা বাদে। আল্লাহ বলেন না, ঠিক আছে, ইজি। আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা, তারা বাদে। তো এখন প্রশ্ন, তারা কারা? এক নম্বর আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বর যারা ইমানদার।
হুম, ঠিক আছে, ঠিক আছে। আল্লাহ তো সময়ের কসম কাটলেন, সময়ের কসম কাটার পাশাপাশি আল্লাহ বললেন ইন্নাল ইনসানা লাফি খুস, ওই সকল মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে না। এখন বিষয় হলো কারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে না? আল্লাহ বলেন ইল্লাল্লাযিনা, তারা বাদে। তো তারা কারা? এক নম্বর ইল্লাল্লাযিনা আমানু, আল্লাহ বলেন এক নম্বর যারা ইমানদার তারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে না। এখন প্রশ্ন, বর্তমান বাজারে ইমানদারের সংখ্যা কম না বেশি? সবাই একটু আওয়াজ দেন, কথা বলেন, কম না বেশি? বর্তমান সমাজে, বর্তমান দেশে ইমানদারের অবস্থা খুবই কম, একেবারে নগণ্য। এখন ব্যাপার হলো ইমান কাকে বলে? ইমানদার যে, ইমানদারের জবানে থাকবে আল্লাহ, ইমানদারের অন্তরে থাকবে আল্লাহ, ইমানদারের জবানে থাকবে আল্লাহ। ইমানদার মাঠে ময়দানে যা কিছু করবে সব একমাত্র কার? বলেন বলেন কার? একমাত্র আল্লাহ। তো যখনই অন্তর আর জবান এক হবে, অন্তর আর জবানের পাশাপাশি মাঠে ময়দানে এক হবে, আলহামদুলিল্লাহ, তখন আমরা দেখতে পারবো যে আমাদের এই শুধু ছোট্ট ভূখণ্ড বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর মুসলমানরা যখন এই তিনটা গুণে গুণান্বিত হবে, তখনই দেখবেন আলহামদুলিল্লাহ ইসলামের পতাকা উড়বেই উড়বে। কিন্তু এখন একটা বিষয়, বর্তমান বাজারে অন্তরে এক, জবানে আর এক, মাঠে ময়দানে কাজ করতেছি আর এক রকম। কি কথা ঠিক না? স্বাভাবিকভাবে যদি দেখা যায় নাস্তিক বেঈমানরা যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমরা হযরত ওলামায়ে কেরামরা যারা মাঠে ময়দানে বয়ান করি, দেখবেন তারা ইমানের বয়ান অনেক লম্বা বয়ান করি, কিন্তু দেখা যায় যখন ইমানদারের ইমানি দায়িত্ব যেই জায়গায় যেই স্থানে প্রয়োগ করা দরকার, দেখবেন সেই স্থানে সেই জায়গায় আমরা ঠিকমতো সেই কাজ, সেই ইমানদারের ইমানি কাজ আমরা প্রয়োগ করি না। তো যেই দিনকে আমরা ঠিক আর বলেন তিনটা গুণ যার মধ্যে থাকবে সে হলো কি? ইমানদার। এরপর আর একটা ইমানদারের সংজ্ঞা বলি। যদি কোনো ব্যক্তির অন্তরের মধ্যে গুনাহের কাজ হইতেছে, যদি খুব ভালো মনে হয়, গুনাহের কাজ করতেছে, ব্যাস কিছু মনে হয় না, যদি ভালো মনে হয়, গুনাহের কাজকে ভালো মনে হয়, বুঝে নিতে হবে আমার ইমান এখনো পরিপক্ক হয় নাই। এরপরে দেখবেন ইমানদার, ইমানদার দেখবেন অনেক ভালো কাজ করতেছে, শুধু ইমানদার ভালো কাজে মজা পায়, তখন বুঝে নিতে হবে হ্যাঁ এই ব্যক্তি এক নম্বর ইমানদার। আবার দেখবেন ইমানদার, ইমানদারের অন্তরের মধ্যে হঠাৎ করে তার চোখের সামনে খারাপ কিছু বাজছে, বলতেও পারে না, সইতেও পারে না, কিন্তু বড় কষ্ট, বুক ফাটা কষ্ট, দেখবেন আলহামদুলিল্লাহ সেটাও একটা ইমানদার। তো এই জন্য আমরা বলতে চাই আমরা ইমান আনবো সাহাবা ইকরামদের মতো। বলেন বলেন কাদের মতো ইমান আনবো আমরা? আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস। আল্লাহ বলেন যেমন ইমান এনেছে সাহাবা ইকরামরা, ঠিক দুনিয়ার মানুষ, তোমরাও তেমন ইমান আনো। এখন আমার প্রশ্ন, সাহাবা ইকরামদের ইমানের অবস্থাটা কেমন ছিল? সাহাবাদের ইমানের অবস্থা ছিল এরকম, জবানে থাকতো আল্লাহ, রসুলের সামনেও বলতো আল্লাহ, অন্তরেও থাকতো আল্লাহ, আবার মাঠে ময়দানে যা কিছু করতেন সাহাবা ইকরামরা সব কিছু একমাত্র আল্লাহর জন্য করত। কি কথা ঠিক না মুজাহিদ ভাইরা? কিন্তু আমাদের অবস্থাটা কেমন? আমাদের জবানে থাকে যদি একরকম, তো অন্তরে আছে আর এক রকম। আবার যদি অন্তরে থাকে আর এক রকম, মাঠে ময়দানের অবস্থা আর এক রকম। এই জন্য আমার মনে পড়ে আমার মনে পড়ে আমাদের মুরব্বীরা মাঝে মাঝে একটা কথা বলেন যে কারোর ইমানের দাম এক কাপ লাল চা, কারোর ইমানের দাম এক কাপ দুধ চা। কথা বলছেন নাই? কারোর ইমানের দাম এক কাপ লাল চা, কারোর ইমানের দাম এক কাপ দুধ চা। বলে সেটা কেমন? যখন নির্বাচন শুরু হয়, নির্বাচনের সময় দেখবেন নেতারা আমাদের কাছে আসে না। কি নেতাদের কাছে তো আসা, member, chairman, U P chairman, member পদপ্রার্থীরা যখন ভোট চাইতে আসে, সকালে বলি ভাই আপনি টেনশন করবেন না, আপনার সাথে আসি। কথা ঠিক না? আবার বিকালবেলা অন্য মার্কার মিছিল করে, তাই তো? বিকালবেলা অন্য মার্কার মিছিল করে। তো এখন আপনি বলেন তো এটা ইমানদারের লক্ষণ নাকি মুনাফিকের লক্ষণ? কার লক্ষণ হুজুর? মুনাফিকের লক্ষণ। তো এখন প্রশ্ন, এই যদি হয় ইমানের অবস্থা, তাহলে দুনিয়ার জমিনে কখনো ইসলামী হুকুমত কায়েম হবে না। এই জন্য মাথায় রাখতে হবে, এই দুনিয়া থেকে একদিন আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে এবং আমাকে উঠায় নেবে। এই দুনিয়ার সফর একদিন শেষ হবে। তো ইমান যেহেতু আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, কাজেই এমন ইমান আনা চাই, এমন ইমান আনা চাই, যত ঝড় তুফান যাই আসুক না কেন, আমার জীবন যাবে তো ইমান যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ আল্লাহু তাআলা আনহা। হযরতে মা আসিয়া কেমন ঈমান এনেছিল? আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয় ছিল ঈমান। সুম্মাস্তাকামু, এত অটল অবিচল ছিল যেটা বলার মতো নয়। হযরতে মা আসিয়ার ঈমানের অবস্থা কেমন ছিল? ও মুসলমান ভাইরা, মুজাহিদ ভাইরা আমার, আসিয়ার ঈমানের অবস্থা এরকম ছিল। আসিয়া উদ্দেশ্যে ফেরাউন ডাক দেয়া বলে, ফেরাউন ডাক দেয়া বলে, আসিয়া তুমি আবার কোন রবের ইবাদত করো? আমি ফেরাউন, আমাকে গোটা মিশরের রাজ্যের মানুষ সহ বিভিন্ন রাজ্যের মানুষগুলো রব বলে মানে। তুমি আবার কোন রবের ইবাদত করো? তুমি আবার কার ইবাদত করো? কার নামটা জবানে নাও? আসিয়ার জবানের মধ্যে আল্লাহ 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 ডাক। আসিয়াকে ডাকা হয় আর বলা হয়, আসিয়া তুমি তোমার জবানের মধ্যে কার নামটা নিলাম? আসিয়া এবার ফেরাউনের চেহারার দিকে তাকা বলে, ফেরাউন ও আমার স্বামী, আমি এমন একজন রবের নাম নিলাম যেই রব আমাকে সৃষ্টি করেছেন, যেই রব আপনাকে সৃষ্টি করেছেন, আমি সেই রবের নাম নিলাম। এইবার ফেরাউন ডাক দিয়া কই, জল্লাদ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি সুন্দর করে আসিয়ারে তোরা সুন্দর করে তোরা একটা ব্যবস্থা গ্রহণ কর, শাস্তির একটা ব্যবস্থা করো। তো শাস্তির ব্যবস্থা করার আগে সাত দিনের একটা সময় দেয়া দাও। ও আসিয়া, তুমি যদি তোমার স্বামী ফেরাউনকে রব বলে দাবি করো, তোমার স্বামীকে যদি তুমি আল্লাহ বলে দাবি করো, এই কথার উপরে যদি অটল অবিচল থাকো, সব চাইয়ে রাজ্যের মধ্যে বড় খাওয়া, বড় পোশাক, বড় গাড়ি, বড় বাড়ি, প্রয়োজনে তোমারে ভালো একটা পুরুষের সাথে বিবাহ দেবে। তুমি একটু বলো, তুমি রাজি নাকি নারাজ? সুন্দর করে এক সপ্তাহ সময় হয়ে গেছে, এক সপ্তাহের সময়। এই এক সপ্তাহ সময়ের পরেই তো আসিয়ার জীবনের একটা বিপন্ন অবস্থা ঘটবে, এটা আসিয়া জানতো। কথা বলেন, এটা আসিয়া জানতো যে তার জীবনের অবস্থা বেশি ভালো হবে না। কারণ যদি ফেরাউনকে যদি ওই সময় মানুষ রব বলে দাবি না করত, তো ফেরাউন তার উপরে একটা অমানবিক নির্যাতন করত। বলে কেমন নির্যাতন করত? এমন নির্যাতন আর নিপীড়ন করত, নির্যাতনের কারণে ব্যক্তিটার একেবারে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিত। একদিন আর দুই দিন নয়, এক সপ্তাহ সময় যখন হয়ে গেল, সুন্দর করে এবার ফেরাউনের সামনে আসিয়াকে হাজির করা হয়। আসিয়ার চেহারার দিকে তাকাইয়া ফেরাউন এইবার ডাক দেয়া বলে, আসিয়া এবার বলো তো তোমার রবকে? আসিয়া তার জবান দেয়া বলে, ও আমার স্বামী গো, কোনদিন এই জীবনটাও যদি আমি আসিয়ার চলে যাই, বরং এই জিহ্বাটাও যদি চলে যায়, যদি আমার সাড়ে তিন হাত বডিটাও যদি চলে যায়, তবু আমি আসিয়া বলবো আমার রব তোমার রব যিনি তিনি হলো একমাত্র আমার আল্লাহ। বলেন কে? ফেরাউন এবার জল্লাদের দিকে তাকায় বলে, জল্লাদ রে, করবি না, আমারে রব বলে মানবে না, আমি ফেরাউনকে রব বলবে না। ও জল্লাদ, তোরা আসিয়ার এইবার শাস্তির ব্যবহার করো, শাস্তি প্রয়োগ করো সাড়ে তিন হাত বডির মধ্যে। হযরতে মা আসিয়ার দিকে এইবার জল্লাদগুলো তাকাইয়া তাকাইয়া বলে, ওরে আসিয়া, তো এখনো তো সময় আছে, তুমি বন্ধ করে দাও। তুমি তো জানো তোমার স্বামী কিরকম নির্মম নির্যাতন মানুষের উপরে চালাই। আসিয়া বলে, আমার জীবন যাবে কিন্তু আমার ইমানটা কোনোদিন যাইতে পারে না। এইবার আসিয়া সুন্দর করে আসমানের দিকে তাকাই আল্লাহরে ডাক দেয়। এইবার ফেরাউন জল্লাদের দিকে তাকায় বলে, জল্লাদ, এইবার শাস্তির মাত্রাটা বাড়াইয়া দাও। এইবার জল্লাদ যাইয়া হযরতে মা আসিয়া একটা কোমলমতি একটা জান্নাতি মা, মা আসিয়ার কাপড়গুলো খোলা আরম্ভ করে। হযরতে মা আসিয়া শুধু চোখের পানি দুইটা ছাইরা ছাইরা কান্দে আর ডাক দিয়া বলে, দয়ার মালিক আল্লাহ, দুনিয়ার কেউ দেখে না, তুমি আল্লাহ তো দেখো। আমার স্বামী তো আমারে চিনতে পারলো না, আমার স্বামী হাজারো জনতার মধ্যে আমার শরীরের উপরে নির্যাতন করে। আয় আল্লাহ তাআলা, আমার লজ্জা স্থানকে আল্লাহ হেফাজত করে না। এরপর আসিয়ার জবানে আল্লাহ। এরপরে ফেরাউন দেখলো কি ব্যাপার, আল্লাহ নামের জিকির কেন এখনো যায় না, আর এত বড় ইমানদার আমার বিবি আসিয়া। ফেরাউন এইবার জল্লাদকে বলে, জল্লাদ এমনি এমনি হবে না, দ্রুত করো, দ্রুত করো, তার শাস্তির মাত্রা আরো বাড়িয়ে দাও। বলে শাস্তির মাত্রা কি বাড়িয়ে দেওয়া হবে? বলে শাস্তির মাত্রাটা তার শরীরের মধ্যে তীর নিক্ষেপ করা হবে, তীর মারা আরম্ভ করু। হযরতে মা আসিয়ার শরীরের মধ্যে তীর মারে। মহিলা মানুষ, মেয়ে মানুষের শরীরটা আল্লাহ তাআলা অনেক কোমল করে বানিয়ে দিয়েছেন। হযরতে মা আসিয়ার শরীরের মধ্যে একটা করে তীর লাগে, চিল্লা চিল্লা দুনিয়ার কোনো মানুষের নাম নাই না, একমাত্র আল্লাহ তাআলার নাম নাই। নির্যাতিত ফেরাউন ডাক দিয়া বলে, ও জল্লাদ রে, এই শাস্তিতেও হবে না, শাস্তির মাত্রাটা আরো বাড়িয়ে দাও। বলে শাস্তির মাত্রাটা কেমনে বাড়ানো যায়? বলে শাস্তির মাত্রাটা এরকম ভাবে তোমরা বাড়াইয়া দাও, সুন্দর করে একটা গর্ত খনন করো, গর্তের মধ্যে এইবার আগুন ধরাইয়া দাও, গর্তের মধ্যে বিশাল করে এইবার আগুন ধরাইয়া দাও।
আল্লাহু আকবার। গর্তের মধ্যে এইবার আগুন ধরায় দিল। এইবার গর্তের একটা সাইডে সুন্দর করে আসিয়ার উপরে এমন নির্যাতন করা হয়, নির্যাতন করা হয়। আল্লাহু আকবার। শেষ পর্যন্ত নির্যাতন করতে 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 শরীরের মধ্যে বিভিন্ন রকমের তীর দিয়া এমন ভাবে দাগানো হয় যেন দুনিয়ার জমিনে একটা কষ্ট যেন সহ্য করতে পারে, এরকম কষ্ট যেন সহ্য করতে না পারে, এরকম ধরনের কষ্ট প্রয়োগ করা হয়। কষ্টের পরেও যখন আসিয়ার চেহারার দিকে সুন্দর করে তাকাইয়া বলে, আসিয়া এইবার বলো তো তোমার রবকে? আসিয়া তারপরেও তার জবান দিয়া বলে, আমার রব একজন, আমার আল্লাহ। হযরতে মা আসিয়ার এইবার যখন বিশাল বড় আগুনের গর্তের মধ্যে ফেলায় দিবেন, আসিয়া এইবার আসমানের দিকে তাকাইয়া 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 হাসে, আবার জমিনের দিকে তাকাইয়া তাকাইয়া আল্লাহু আকবার ফেরাউনের দিকে তাকাইয়া তাকাইয়া কান্না করে। এইবার মানুষগুলো জিজ্ঞাসা করলো, আসিয়া একবার তুমি আসমানের দিকে তাকাইয়া তাকাইয়া হাসো, কারণটা কি? আবার তুমি জমিনের দিকে আমাদের দিকে তাকাইয়া তাকাইয়া কান্না করো কেন, কারণটা কি? আসিয়া চোখের পানি সারিয়া কান্না করে আর বলে, ও জল্লাদ ভাইরা, ও ফেরাউনের গোষ্ঠীর দলেরা, আমি বড় আফসোস করি, আমি যখন জান্নাতের আল্লাহু আকবার, আমি যখন আমার অন্তরের মধ্যে বড় কষ্ট হয়, বড় কষ্ট হয়। রব্বুল আলামিন, আমার স্বামী এত বড় জালেম, আমার স্বামী এত বড় জালেম, আমার স্বামী আজকে নিজের রব দাবি করে, মানুষ দাবি করতে পারলো না, এই জন্য আমি আসিয়া আমার অন্তরের মধ্যে বড় কষ্ট হয়, তাই কান্না করি। এই জন্য আটঘরিয়ার মুসলমান মা বোনদের বলতে চাই, আটঘরিয়ার ভাইদের বলতে চাই, যত দূরের মাইকের আওয়াজ যাই বলতে চাই, সাহাবাই কেরামদের জীবন একটা দুইটা ন, অসংখ্য হাজারো সাহাবাই কেরামদের জীবন গিয়েছে, কিন্তু ঈমান যাই নাই। কাজেই বর্তমান জামানা চলতেছে এমন একটা জামানা, যেই জামানা সম্পর্কে আল্লাহর নবী হাদিসের মধ্যে বলে দিয়েছেন, এমন একটা জামানা আসবে যেই জামানায় মানুষের জ্বলন্ত আগুনের আংটা হাতের মধ্যে রাখতে কষ্ট হবে না, তার চেয়ে বেশি কষ্ট হবে ইমানদারের ইমানের উপরে মজবুত থাকা। কি বলেন? ইমানদারের ইমানের উপরে মজবুত থাকা বেশি কষ্টকর হবে। কি কথা ঠিক না? বর্তমানে আমরা দেখতেছিও তো তাই যে বর্তমানে আমরা সব কিছু হাতের মধ্যে ধরে রাখতে পারতেছি, কিন্তু আমাদের সবচেয়ে বড় পুঁজি ইমান নামক পুঁজি, এই পুঁজিটারে আমরা হাতের মধ্যে ধরে রাখতে পারতেছি না। তো এই ইমান নামক পুঁজিকে হাতের মধ্যে ধরে রাখতে গেলে এক নম্বর কাজ আমাদের বর্তমান বাজারে খুব বেশি করা দরকার, যেটা সাহাবাই কেরামরা করেছিল, সেটা কি? এক নম্বর কাজ হলো সোহবত। বলেন কি?
সোহবত, যেটাকে বলা হয় বাংলা ভাষায় সংস্পর্শতা। এই সংস্পর্শতা লাগবে। আর এই সংস্পর্শতা কেমন, কেন দরকার সংস্পর্শতা? মানুষ যদি খারাপের সংস্পর্শতায় যায়, মানুষ দেখবেন অল্প দিনে খারাপ হয়ে যায়। কি কথা ঠিক না? ভালোর সংস্পর্শতায় গেলে ভালো হয়ে যায়। ঠিক আজকে আমরা যদি ভালোর সংস্পর্শতায় যাইতে পারি, আলহামদুলিল্লাহ দেখবেন আমাদের জীবনটা পরিবর্তন হবে, আমাদের জীবনের অবস্থাটাও হবে একটা ভিন্ন একটা অবস্থা। যেমন ভিন্ন অবস্থা হয়েছিল হযরত আবু বকরের জীবনে, ওমর রাদিয়াল্লাহু আনহুর জীবনে, উসমান রাদিয়াল্লাহু আনহুর জীবনে, এক একটা সাহাবায়ে কেরামদের জীবনে হয়েছিল। কেমন? এক একজন সাহাবী তারা নবীর সংস্পর্শতায় আসার কারণে, বলেন তো সাহাবায়ে কেরামদের উপরে আল্লাহ রাজি না আল্লাহ বেজার না নারাজ? আল্লাহ খুশি না বেজার? আল্লাহ খুশি। বলেন কেমন খুশি? আল্লাহ এত খুশি যে সাহাবায়ে কেরামদের ব্যাপারে খুশি হওয়ার কারণে আল্লাহ কোরআনের মধ্যে আয়াত পর্যন্ত নাজিল করে দিলেন যে আমিনু কামা আমানান্নাস, যে তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরামদের মতো। তার মানে আল্লাহ বড় খুশি ছিল, কারণ সাহাবায়ে কেরামদের ত্যাগ, জান আর মাল সব কিছু দিনের জন্য দিয়ে দিত। কাজেই বর্তমান এমন একটা যুগ এসেছে, জামানা এসেছে, ভালো মানুষের সংখ্যা খুবই কম। আমি আমার আলোচনার শুরুতেই বলেছিলাম যে বর্তমান যুগে ইমানদারওয়ালা মানুষের সংখ্যা খুবই কম, একেবারেই একেবারেই কম। তো কাজেই আমরা যারা আছি বর্তমান বাজারে, হযরত উলামায়ে কেরামরা আছেন, আল্লাহর নবী বলেছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামরা হলো নবীর উত্তরসূরি। তো কাজেই নবীর উত্তরসূরিরা যেহেতু মাঠে ময়দানে আছে, কিয়ামত পর্যন্ত হক আর বাতিল থাকবে, তো তার মধ্যে আমরা বাছাই করে নেব কোনটা হক আর কোনটা বাতিল। তবে স্বাভাবিকভাবে স্বাভাবিক।